রাসেল যুক্তিবাদী সম্পর্কে মানে মন্দ দিক, রাসেল যুক্তিবাদীর কোনো মন্দ দিক আছে কিনা বা দেখছো কিনা?
আচ্ছা, এজন্য সে এলাকার বাইরে চলে গেল। দেখছি কি না?
আছে কিনা?
আচ্ছা ভাবতে হবে একটু। হইছে কি,
আচ্ছা, পৃথিবী ভাবতেছে, ভাবুক, আমরা পৃথিবীর উত্তরটা নেব।
ভালোই রাগ আছে। রাগ আছে। তারপরে হ্যাঁ, বলতে পারি যে অকারণে রাগ, অকারণে না। কিন্তু উনি সবাইরে ওনার থেকে একটু জ্ঞানী কম ভাবে। উনি নিজের অনেক জ্ঞানী মনে করে।
আচ্ছা, আর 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 কোনো কিছু আছে চোখে পড়ার মতো?
আর এই একটু আগে আমি চোখে পড়লো আমার যেটা, সেটা হলো একটা বাচ্চা ভিডিও করতে চাচ্ছিল না, উনি জোর করে বলতেছিল ৩০ সেকেন্ড, ৩০ সেকেন্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এইটুকুই, আর কিছু না।
আপনি তো লোক সুবিধা বাবা।
হুম, বলছি আপনার নাম কি?
আমি ক্ষমা চাচ্ছি, ভুল হয়ে গেছে।
নাম কি আপনার?
আপনি তো লোক সুবিধা বাবা।
হুম, বলছি আপনার নাম কি?
আমার নাম সেন্টু।
বাবার নাম কি?
আনোয়ার।
তো বাড়ি হলো নদীর ওপার, কি জায়গার নাম কি?
নাজিরগঞ্জ।
নাজিরগঞ্জ। তাহলে আমি <clears throat> বললেন যে লোক সুবিধার না।
না, আমি তো আপনার তো সাহায্য চাইতে আছি বাবা, বিপদী মানুষ।
হ্যাঁ, তো লোক সুবিধার না, আমি আপনাদের কি কি এমন করলাম?
কিছু করেননি, দুইটি টাকা আমার হাতে পড়তেছে এই। তাছাড়া
আপনি বললেন যে আপনি লোক সুবিধার না,
না, আপনি তো আমাকে দেখেও ভাই কিছু বেশি দিতে পারতেন, দুইটি টাকা দিলেন,
তাই না? সেটা তো আমার সামর্থ্য অনুযায়ী যেটা সেটা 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 প্রসঙ্গ না, লোক সুবিধার না।
হ্যাঁ, যাই হোক, আমি তো অন্য না, সেটি তো
এই বললেন না যে লোক সুবিধার না, আপনি
আমি ক্ষমা চাচ্ছি, ভুল হয়ে গেছে।
আপনি কি করতেন? এই সাহায্য চান কদিন ধরে?
আমি অ্যাক্সিডেন্ট করি বাবা, এই কথা।
কি করতেন? কি কি অ্যাক্সিডেন্ট করছেন,
আমি গাড়ি চালাতে যাই অ্যাক্সিডেন্ট করেছিলাম,
তাই না? আচ্ছা ঠিক আছে, যান যান যান।
গেলাম বাবা।
যার চ্যানেল থেকে ভিডিওটা যাচ্ছে রাসেল যুক্তিবাদী, তার কিছু খারাপ দিক যদি জানো কিছু বলো।
আমি কি কম না নাম দিলে কম না কি তো আমাদের এই যুক্তিবাদী রাস্তাতে ছেড়ে যাক যেই যাক ধরে নিয়ে যায় বসায় ভিডিও করে শুরু করে দেয়।
ভিডিওটা পজ করেন।
আবার হইন্দা আমরা যাই যার তার জ্ঞান দেওয়া শুরু করে দেয়। উড়েলো হেই লোক উড়িল যারে পাই সে তার ভিডিও শুরু করে, সেই ভিডিওতে তাতে কিছু পাক বা না পাক। এখন হইছে।
ওর কথায় যা বোঝা গেল উনি লোকটা সুবিধার না। উনি উনি মহিলা পাক যাই পাক রাস্তা দিয়ে ধরে ডিস্টার্ব দেয়। এই যে এই জায়গা দেখলাম এটা বাচ্চা একটা মেয়ে জোর করে কিন্তু ভিডিওটা করলেন, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, করেন করেন, ক্লিয়ার করেন। হ্যাঁ, আপনি রাসেল যুক্তিবাদীর কিছু মন্দ দিক কিংবা খারাপ দিক উল্লেখ করেন।
আসলে রাসেল যুক্তিবাদীর সাথে পরিচয় বা মেলামেশা সেই এক যুগেরও বেশি। তো কখনো মন্দ সাইড কখনো চোখে পড়ে নাই। আর তিনি আসলে মুক্ত মনের মানুষ, তো উনি প্রথা বিরোধী, কুসংস্কার এগুলা ওনার কখনো পছন্দ করেন নাই বা উনি কখনো মানে নাই। যার কারণে অনেকের চোখে উনি হয়তো খারাপ হইতে পারে। কিন্তু আসলে ওনার মন্দ দিক আমি কখনো পাইনি বা দেখিনি।
শোনো,
আপনার সাথে তো আর কোনো কথা হবে না।
কে শুনবা তো জিনিসটা, লাস্ট কথা।
কার আয়া গেছে।
এই আমি আর ফারুক কখন আসবো?
আসেন এক সময় বিকালে, রাত্রে যখন মন চায়।
রাত্রে আসবো,
ফারুক ভাই তো জানাইছে আপনার, ফারুক ভাই বলছিল যে আসবো না।
চলে আসবো। ওই তো ওই সময় টাইম শামীম ফোন দিল, আমরা ওইদিকে একটা কাজ চলে গেলাম, নাহলে ওই টাইমই তো আমাদের ছিল। তাহলে তোমার নাম্বারে ফোন দেবো না, ফারুক আর আমি এক জায়গা হবো, এক জায়গা হয়ে ফোন দেবো, ঠিক আছে? খুবই ওকে, যাও যাও যাও।